তুমি কি বসতে পারছো? তুমি বসতে পারছো না? একটা ওয়েটটা বেশি নেই, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম চাকা, ফাইবারের চাকা, এই চাকাটা ভাঙে না। বেলটা চাইলে রুগীকে বেঁধে রাখতে পারবেন। এই চেয়ারটা সে নিজে চালাতে পারবে।
Leo Bangladesh. Please subscribe my channel.
Welcome viewers, এতদিন যারা ছোটোদের চেয়ার করছেন হুইলচেয়ার, তার জন্য নতুন চেয়ার চলে আসলো বাচ্চাদের জন্য। এটা হচ্ছে বাচ্চাদের চেয়ার। তারপরে এই পাশে একটা আছে মোটা, যারা ওজন বেশি তার জন্য এই চেয়ারটা। এই চেয়ারের বিশেষত্ব কি আমি বুঝাই দিব। তারপরে রেগুলার যে চেয়ারটা আছে এটা হচ্ছে পিছনের চেয়ারটা। তো এখানে তিনটা ক্যাটাগরির চেয়ার আছে, তিনটে ম্যানুয়াল এবং নর্মাল রেগুলার ইউজ করার জন্য। অনেক বাচ্চা আছে, ছোট বাচ্চা। তুমি কি বসতে পারছো? তুমি বসতে পারছো না? সমস্যা হয় না বসতে? আচ্ছা, সমস্যা হইতেছে না। ও চাইলে নিজে চালাতে পারবে, এখানে চাকা দিয়ে চালাতে পারবে, আবার ও চাইলে নিজে ব্যাগে আসতে পারবে। তো এই চেয়ারটা হচ্ছে আপনার ছোটো বাচ্চাদের জন্য, যাদের পাঁচ বছর, চার বছর, দশ বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবে সুন্দরভাবে। আর এটা হচ্ছে যাদের অনেক ওজন বেশি, একশো ষাট কেজি ওজন, দুশো কেজি ওজন, তারা এটা ইউজ করতে পারবে। এটার কারণ হচ্ছে চাকাগুলো ফাইবারের চাকা। আমি বিস্তারিত জানিয়ে দিচ্ছি, আপনারা পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই চেয়ারের বৈশিষ্ট্যটা কী। তো আজকের মতো আমি আমার শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। শোরুমের ঠিকানা হচ্ছে মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাথে সাথে sports house. আপনার বিস্তারিত জানতে চাইলে আমার স্ক্রিন নাম্বার ফোন দেবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। তো আজকে আমি প্রথম দেখাবো ছোটো চেয়ারটা। এই ছোটো চেয়ারটা ও তো বসে আছে, ও বাচ্চা মানুষ, দেখা গেছে অনেক রুগী থাকে, বাচ্চারা প্রতিবন্ধী থাকে, তারা ইউজ করতে পারে না, কিন্তু এই চেয়ারটা সে নিজে চালাতে পারবে। স্পোক সিস্টেম হুইল চেয়ারটা, এখানে ব্রেক করা আছে, ব্রেক সিস্টেম। পায়ের যে চাকাটা আছে এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম চাকা, ভাঙবে না, নষ্ট হবে না, আপনার উঁচা নিচু এবড়ো থেবড়ো রাস্তা চলতে পারবে। আর এখানে একটা এই স্টেনলেস স্টিলের হাতল দেওয়া আছে, যেটা ও নিজে চালাতে পারবে। এই দেখেন ও নিজে চালাতে পারতেছে বাচ্চারা, দেখছেন? ও বাচ্চার জন্য পারফেক্ট একটা হুইলচেয়ার এটা। আপনি চাইলে রুগীকে নিজে নিজে ঠেলে নিতে পারবেন, অনেক সুন্দর। আর এখানে একটা বেল দেওয়া আছে নিচ দিয়ে, বেলটা চাইলে রুগীকে বেঁধে রাখতে পারবেন, সামনে দিয়ে রুগী আটকে রাখতে পারবেন যাতে রুগী না পড়ে যায়। সেক্ষেত্রে এই হুইল চেয়ারটা হচ্ছে baby wheelchair বলা হয় বা বাচ্চাদের হুইলচেয়ার। অনেকে বাচ্চাদের হুইলচেয়ার খোঁজেন, মার্কেটে নাই, নতুন রিস্টক হলো, এখন থেকে এটা অ্যাভেলেবেল পাবেন আমাদের শোরুমে। আর এটা এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে স্ক্রিন নাম্বারে ফোন দিবেন। তারপরে দেখাবো যাদের ওয়েট বেশি, ওজন বেশি তাদের জন্য। তোমার ওজন কত? নব্বই কেজি। তো নব্বই কেজি ওজনের ছেলে, তো ও চালাচ্ছে এটা। এটার কারণ হচ্ছে এটা যত ওজনই হোক না কেন এই হুইল চেয়ারটা ওয়েটটা বেশি নেয়। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম চাকা, ফাইবারের চাকা, এই চাকাটা ভাঙে না, প্লেনের শীট দিয়ে তৈরি। আর সামনের চাকাটা হচ্ছে অনেক মোটা। মোটা হওয়ার কারণে এই চাকাটা আপনার যে কোনো রাস্তায় চলতে পারবে ইজিলি পাবে। এটা ও নিজেও চালাতে পারবে, চাইলে আপনি পিছন থেকে চালাতে পারবেন। এখানে হ্যান্ড ব্রেক সিস্টেম করা আছে। চালাই দেখাও তো একটু, চালাও।
এর চালাতে সমস্যা কোনো? ফ্রিলিভাবে চলে না? তো এই হুইল চেয়ারগুলো ফ্রিলিভাবে চলে, কারণ এটা হচ্ছে আপনার এলোরিং চাকা, আপনার যে কোনো রাস্তায় চলতে পারে। এটা বিশেষত্ব হচ্ছে এখানে একটা বেল দেওয়া আছে, চাইলে রুগীকে আটকে রাখতে পারবেন। আর এখানে প্যারাল আছে, প্যারালটাতে হাত পা রাখবে। মোটামুটি হুইল চেয়ার সবই সেম ক্যাটাগরির, কিন্তু একটু নির্বিষয় এটার এই পার্টসগুলো। তো এটা হচ্ছে আপনার এলোরিং চাকার এই পিছনে ব্রেক সহ। যারা এটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিবেন অথবা স্ক্রিনশট দিবেন। আমি একটা কথা বলে রাখি, যারা আমাদের ভিডিও দেখে শোরুমে আসবেন তারা কিন্তু অবশ্যই প্রোডাক্টের উপর ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাথে সাথে sports house. আর স্ক্রিন দেওয়ার নাম্বার ফোন দিয়ে যদি আপনার শোরুমে আসেন অবশ্যই অবশ্যই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তারপরে দেখাবো আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে রেগুলার wheelchair. তো রেগুলার হুইল চেয়ারটা হয় কি, আপনার এটা যেটা দেখেন ছোটো চেয়ারটা, ছোটো চেয়ারে এটা বড় চেয়ারটা, এটাও আপনার সেম এলোরিং চাকা, সামনে চাকাটা, হ্যাঁ পিছনে স্পোক সিস্টেম। এই যে স্পোকের কারণে হচ্ছে এই যে হুইল চেয়ারটা স্প্রিং করে, মানে যে কোনো রাস্তা উঁচা নিচু রাস্তা হলে এটা আপনার ব্যালেন্স ঠিক থাকবে। তো এটাও সে নিজে চালাতে পারবে, সে চালাতে আছে নিজে নিজে। আর একটা কথা বলে দেই যে প্রতিটা হুইল চেয়ারের পিছনে কিন্তু এখানে একটা ফাইল রাখার ব্যাগ আছে, মানে ওষুধপত্র রাখার জন্য বা রোগীর জিনিসপত্র রাখার জন্য একটা কভার ব্যাগ পেয়ে যাবেন। আর এই হুইল চেয়ার সিটগুলো হচ্ছে খুবই সেন্সিটিভ এবং সফট সিটগুলো। আর এই এখন এগুলো সব কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের sports house শোরুমে। আর এটাতে দুইটা বেল থাকবে, একটা বেল হচ্ছে পায়ের নিচে, একটা থাকবে কোমরে। তো কোমরের বেলটা আমি দেখতে চাই একটু, দেখাতো এই বেলটা লাগাতো। এটা যেটা হচ্ছে আপনার এই প্যাটের যে বেলটা, এই বেলটা লাগাই দিলে আপনার এই হুইল চেয়ারটা আপনার ফিটিং হয়ে যাবে। তো আজকের মধ্যে এটুকু, শুভকামনা, সবাই ভালো থাকবেন, এই শুভকামনা, আল্লাহ হাফেজ।